মৃত্যু পর্যন্ত কোরআনের উপরে, হাদিসের উপরে, রাসূলের উপরে, রাসূলের কোন উম্মতদেরকে যদি অপমান করা হয়, হত্যা করা হয়, আমরা আমাদের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত।
ধরো ধরো। ঠিক।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমিনা কা জাসাদিন ওয়াহিদা ইশতাকা ওয়া ইশতাকা কুল্লুহু।
ধরো ধরো সুন্দরভাবে।
যদি দুনিয়ার কোনো একজন মুসলমানকে হত্যা করা হয়, যদি কোনো মুসলমানকে ব্যথিত করা হয়, যদি কোনো মুসলমানের উপর আঘাত করা হয়, মনে করতে হবে গোটা মুসলিম জাতির উপরে তার আঘাত করেছে। তারা আমার ভাইকে শহীদ করেছে। এই শহীদের বদলা যদি প্রশাসন নিতে ব্যর্থ হয়, নগরকান্দার জমিন থেকে বলতেছি, পঙ্খন্ন পঙ্খন্ন শহীদের বদলা আমরা নিয়ে ছাড়বো।
ফোন দিছে। এ নাইম ভাই, নাইম ভাই, নাইম ভাই, নাইম ভাই ফোন দিছে,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা দুনিয়ার কোন একজন মুসলমানকে হত্যা করে, তারা যেন সমস্ত মুসলমানদেরকে
দেখ দেখ
ফোন দিছে, ফোন দিছে।
হত্যা করে। এই জন্য আমরা ফিলিস্তিনের মৃত্যু দেখেছি, আমার ভাইদেরকে কিভাবে
দেখ,
তো এটা কাইটে দে, এটা ধর, এটা কাইটে ধর, এটা কাইটে দে, এটা ধর, ধর, এটা কাইটে ধর, এদিকে আয়।
শহীদ করা হয়েছে। আমরা চীনের উইঘরে মুসলমানদেরকে দেখেছি কিভাবে তাদেরকে নির্যাতন করা হইতেছে, ভারতে মুসলমানদেরকে কিভাবে জুলুম নির্যাতন করা হইতেছে।
অনেক
এই পর্যন্ত শেষ নয়, আমার দেশে আমার মুসলমান ভাইদেরকে এইভাবে পিটিয়ে হত্যা করবে, আমরা তা মেনে নিতে পারি না।
ভালো হয় না, এটাও ভালো হয় না, অন্ধকার।
এই
ও মুসলমান, খেয়াল করে শোনো, আমরা তো সেই জাতি, আমরা হচ্ছি
একটু জুম কর, তাহলে
এটাই ঠিক আছে।
হযরত ওমরের অনুসারী।
মাথা মাথা দেখা যাবে।
হযরত ওমরের রক্ত আমাদের ভিতরে আছে, হযরত উসমানের রক্ত আমাদের ভিতরে আছে, হযরত আলীর রক্ত আমাদের ভিতরে আছে।
তাহলে কোনো লোক আর থেকে এত কটা লোক কে? এই
আমরা সালাউদ্দিন আইয়ুবীর অনুসারী, আমরা মুহাম্মদ বিন কাসিমের অনুসারী। সুতরাং আমাদেরকে এত এত দুর্বল মনে করে তোমরা তোমাদের পাশবিক নির্যাতন চালাইলে তোমরা মনে করছো আমরা এত সহজে ছেড়ে দিব। মুসলমান যদি একবার নারাই তাকবীরের স্লোগান দেয়, তোরা পানি খাওয়ারও সময় পাবি না। হিন্দুত্ববাদী সন্ত্রাসী, যেই হিন্দুত্ববাদী সন্ত্রাসী ভারতে মুসলমানদেরকে জুলুম নির্যাতন করতেছে, এই হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা আমার দেশে মুসলমান ভাইদেরকে ফরিদপুর মধুখালী দুইজন মুসলমান ভাইকে তারা পিটিয়ে হত্যা করেছে।
আর একটু ছোট করে আঁকাই যা, সামনে আঁকাই যা, শোনা যায় না।
আর এর পাশাপাশি আমরা দেখতে পারতেছি প্রশাসনও তাদেরকে সাপোর্ট দিয়ে আরো আমার দুই ভাইকে শহীদ করেছে। এই কথা বলতে চাই, এদেশের জনগণের টাকায় তোমাদের বেতন হয়, মনে যা চাই তাই করতে পারবে না, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। ফিরাউনের মতো কতদিন চলাফেরা করবা, একদিন তোমাদের মরতে হবে, আল্লাহর আদালত এড়িয়ে যাইতে পারবা না। এই জন্য সকলকে বলতেছি, আল্লাহর কোরআনের জন্য, রাসূলের জন্য,
আলামিন কি আবার? হ্যাঁ, আলামিন কে?
কাইটে দে।
ইসলামের জন্য যদি কোনো কোনো আঘাত আসে, আমরা বুক পেতে সেটা মেনে নিব।
ঠিক।
এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রবিন কাকারে দেন।